আমার ব্যক্তিগতভাবে যেটা সবচেয়ে বেশি মনে পড়ে তা হচ্ছে আমার সাথে দেখা হলেই আর যে কোনো বিষয়ে জিজ্ঞেস করুন কি না করুন আর যাই প্রশ্ন করুন কি না করুন একটা কথা উনি জিজ্ঞেস করবেনি যে নতুন ভালো সিনেমা কি দেখলে আর নতুন ভালো গান কি শুনলে এখন যারা নতুন গান গাইছে তাদের মধ্যে কাদের গান ভালো লাগছে এই একটা প্রশ্ন যা উনি করবেনি আর কোনো প্রশ্ন করুন কি না করুন তো এইটা আমার কাজ মানে গতকাল থেকেই গতকাল খবরটা পাওয়ার পর থেকেই বারবার করে মনে পড়ছে সেটাই তো হওয়া উচিত এটাই তো রাজনৈতিক সংস্কৃতি হওয়া উচিত যারা বিরোধী রাজনীতিও করেছেন কিন্তু থেকে দেখেছেন তারা নিশ্চয়ই অনেকেই বুদ্ধদারকে খুব আন্তরিকভাবে শ্রদ্ধা করেন তো নিশ্চিতভাবে তাদের কাছেও আমরা কৃতজ্ঞ তারা তাদেরই শ্রদ্ধারা দেখিয়েছেন বলে তবে দেখুন একটা কথা কি আমরা তো মানুষকে তার কাজে স্মরণ করি বা আমি বলছি না যে বুদ্ধদাও দেবতা ওনার সব কিছু ভালো ওনার উনি দোষ ফুটির উঠতে উনি নিজেও বিশ্বাস করতেন না আমরা তা বলছিও না কিন্তু যদি ওনার পাঁচটা ঠিক থেকে থাকে তাহলে তো ওনাকে শ্রেষ্ঠ স্মরণ করা হচ্ছে সেই ঠিকটাকে পালন করা আপনাদের মনে থাকবে বুদ্ধদা যখন মুখ্যমন্ত্রী স্টার থিয়েটার উদ্বোধন হচ্ছে সুব্রত মুখার্জিকে মঞ্চে বসিয়ে বুদ্ধদা বললেন যে সুব্রতবাবু আপনাকে অভিনন্দন জানাচ্ছি যে কাজ আমরা করতে পারিনি সেই কাজ আপনি করে দেখালেন সুব্রত মুখার্জি তখন বিরোধী দলের মেয়র যদি বুদ্ধদাকে স্মরণ করতেই হয় তাহলে চলুন আমরা একসাথে এই প্রশ্নটাও করি দলমত নির্বিশেষে যে গত তেরো বছরে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কোনো বিরোধী নির্বাচিত মেয়র হতে পারেন এমএলএ হতে পারেন বিরোধী দলের নেতা হতে পারেন পঞ্চায়েতের নেতা হতে পারেন বিরোধী দলের এমপি হতে পারেন কাউকে কেন মঞ্চে দেখতে পেলাম না

ওই সিংহ নন্দী গ্রামের ওই বিতর্কের সময় বুদ্ধদে একটা কথা বারবার করে বলতেন যে মানে আমাদের যদি জমি অধিগ্রহণ করার পদ্ধতিতে কোনো ভুল থাকে আমাদেরকে ধরিয়ে দিন আমরা সংশোধন করে নেব যদি আমাদের যে প্যাকেজ আমরা দিচ্ছি কম্পেনসেশনের তাতে যদি কোনো ভুল থাকে আমাদেরকে ধরিয়ে দিন সেটাকে আমরা একশোবার সংশোধন করব একশোটা ভুল থাকি ধরে দিন আমরা একশোবার সংশোধন করব। কিন্তু আমরা চাই পশ্চিমবাংলায় শিল্প হোক আমরা চাই সিঙ্গুরে কারখানা হোক আমাদের এই চাওয়ার মধ্যে কোনো ভুল নেই আর যদি আমাদের এই চাওয়াটাকে আটকানো হয়েছে তাহলে তার প্রায়শ্চিত্ত খালি পশ্চিমবাংলা করবে না তার প্রায়শ্চিত্ব খালি বামফ্রন্ট করবে না তার প্রায়শ্চিত্ত বাংলার একটা প্রজন্ম করবে এবং দেখতে পাচ্ছেন আজকে ওনার কথাটা সত্যি হলো না মৃত্যু হল উনি তো কখনো সেটা বলেনি দেখো বুদ্ধ더라 বিশ্বাস করতেন যে একজন মানুষ সৎ হবে এটাই স্বাভাবিক কেউ তো সৎ হয়ে কারোর উপর দয়া করে না মানুষ চোর হবে এটাই অস্বাভাবিক একজন মানুষ সৎ হবে এটাই স্বাভাবিক তাই ওনাকে সততার প্রতীক এক প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে করতে হতো না আজকে দিনে এগুলো নিয়ে এভাবে বলবো না কিন্তু আমি যে কথাটা বললাম যে কেউ চোর হবে না এটাই তো স্বাভাবিক চুরি হওয়াটাই তো একটা স্বাভাবিক কথা যারা চুরি করে সেটাই তো অস্বাভাবিক কথা একজন মানুষ চুরি করবে কেন? একজন মানুষ খুন করবে কেন? তো এটা তো আলাদা করে বড়াই করে বলার কিছু নয় পার্টির ওনার পরিবার এবং সবচেয়ে বড় কথা বুদ্ধদার নিজের জীবনের যে ইচ্ছা উনি যেভাবে চেয়েছিলেন ওনাকে বিদায় জানানো হোক ওনার সেই ইচ্ছাকে মর্যাদা দিয়ে পার্টি এবং ওনার পরিবার সিদ্ধান্ত নিয়েছে তবে আমি একটা কথা বলছি মানে যেটা ল্যান্ডমাইন দিয়ে শুরু হয়ে ঠিক শেষ হলো তাহলে কে জিতলো কে হারলো একটা জিনিস মনে আছে ঘটনা মনে আছে এমনি কখনো কোথাও ভালো বললে যদি ওনার কানে সেটা পৌঁছতো বা উনি যদি বলেছি দেখা হলে মানে প্রশংসা করতেন এনকারেজ করতেন একদিন একদিন আমার মনে আছে যে আমি তখন বোধ হয় কোন একটা ভোটের প্রচার চলছে তো সেই সময় একটা কথা সকালবেলা আমি কোন মিডিয়াতে কিছুটা বলেছি তো সন্ধ্যাবেলা হওয়ায় ফোন করলেন মানে একজন ফোনটা ধরে দিলেন বলেন বুদ্ধদায় কথা বলবেন তা বুদ্ধদাকে ফোনটা দিলেন বুদ্ধদা বললেন দেখো আমি শুনছিলাম শতরূপ সকালবেলা তুমি এটা বলেছো এই কথাটা এইভাবে বলো না কথাটাকে একটু ওইভাবে বলো ঠিক এইভাবে বলাটা ভালো ভালো নয় এইভাবে বলাটা উচিত নয় সুতরাং ওনার যেরকম একজন গুরুজন হিসেবে অভিভাবক হিসাবে গাইডেন্সও ছিল তেমন যতটা পেরেছেন ওনার একটা মানে পরামর্শ বা একটা মানে কি বলবো সেটাও ছিল আর কি দেখুন একটা আমাদের পরিবারে কি হয় উনি তো প্রশাসকের দায়িত্ব অনেক বছর পালন করছিলেন না কিন্তু পার্টির নেতা হিসেবে ছিলেন দেখবেন আমাদের পরিবারেও হয় যখন যদি কোনো গুরুজন খুব অসুস্থ হয়ে পড়েন একেবারে বিছানা ছেড়ে উঠতে পারছেন একদম বেড রিডেন প্রায় মরণাপন্ন অবস্থা তাহলেও আমরা এটা ভাবি যে অন্তত আছেন এটাই অনেক এই যে বাড়িতে আছেন একজন দেখতে পাচ্ছি মাথার ওপর আসে এটাই অনেক চলে গেলে মনে হয় মাথার ওপর দিয়ে একটা ছাদ চলে গেল তো আমাদের পার্টির এখন সেরকম মানে ইয়ে অনেকেরই মনে হচ্ছে যে মাথার উপর ছাদ চলে গেল আর আপনি যদি এটা জ্যোতিবাবুর থেকে পেয়েছেন জ্যোতিবাসু একটা কথা বলতেন যে হাউস বিলংস টু অপোজিশন বিরোধীদেরকে কোনো মুখ্যমন্ত্রী দেন না দয়া দেওয়া হয় না বিরোধীদেরকে স্পেস জনগণ দেয় এটা আমরা ভুলে যাই একটা গণতান্ত্রিক ব্যবস্থায় শাসক যেমন মানুষের ভোটে নির্বাচিত হয় বিরোধীরাও মানুষের ভোটেই নির্বাচিত হয় মানুষ চেয়েছেন তাই একজন বিরোধী দল সে বিরোধী দল সুতরাং সেও মানুষের ভোটে নির্বাচিত একজন বিরোধী এমএলএ বিরোধী দলের বিরোধী দলের পঞ্চায়েত মেম্বার বিরোধী দলের কাউন্সিলর আমি তাকে জায়গা দিচ্ছি না মানে মানুষের সেই মতামতকে জায়গা দিচ্ছি না যাই হোক আজকের দিনে আর এইগুলো আমার আজকের দিনে আমি যেটা বলছি আজকের দিনে দাঁড়িয়ে এটা বলা ঠিক না তবে তোমরা মানুষ দেখেছেন সবাই সব দেখেছেন মানুষ বিচার করবেন হ্যাঁ আমার আমার আজকের দিনে দাঁড়িয়ে এটা বলাটা হয়তো ভালো না দেখুন যারাই উনি যারাই যারাই এসছেন আমরা এটা বিশ্বাস বিশ্বাস করি করতে অতীতে যাই হয়ে থাক না কেন একটা থেকে এসছেন আমাদের জায়গা থেকে সেটাকে অসম্মান করা ঠিক না তার বাইরে মানুষ যা বিচার করে মানুষের মানুষ তো দেখবেন সব সেই তো বললাম তো তো সমস্ত ইতিহাসে নথিভুক্ত হয়ে আছে সুতরাং এগুলো তো রইল এগুলো একশো বছর পরেও মানুষ এগুলো দেখবে শুনবে জানবে শুনতে পাচ্ছি বার সুযোগ পেলে একশো বার করবো